ঢাকার বাড্ডা থানা এলাকা থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
আলোচিত আরাফাত খান মার্ডার মামলার এক নম্বর আসামি সোহেল শিকদারকে ঢাকার বাড্ডা এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে।
আসসালামু আলাইকুম, Upokul News আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখছেন তালতলী থানায় একজন আসামি ধরে নিয়ে নিয়ে আসা হয়েছে। এই আসামি হচ্ছে গত এক তারিখে এক ফেব্রুয়ারি তালতলীর কচুপাত্রা বাজারে আলোচিত আরাফাত হত্যা মামলার অন্যতম প্রধান আসামি সোহেল শিকদার। গত এক ফেব্রুয়ারি এই সোহেল শিকদার এবং তার সঙ্গীয় সন্ত্রাসী বাহিনী আরাফাত হোসেনকে কচুপাত্রা বাজারে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করে পালিয়ে যায়। ঘটনার পর আরাফাতের বাবা তালতলী থানায় একটি মামলা দায়ের করে, সাঁইত্রিশ জনকে আসামি করে। এই মামলার অন্যতম প্রধান আসামি সোহেল শিকদার। ঘটনার পর পর দুইজন আসামিকে গ্রেপ্তার করলেও সোহেল শিকদারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি, তিনি পালিয়ে বেড়াচ্ছিলেন।
আপনারা জানেন যে গত ফেব্রুয়ারি মাসের তিন তারিখে তালতলী থানার কচুপাত্রা বাজারে একটি নারকীয় একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে তালতলী থানার সেকেন্ড অফিসার এসআই সুশান্ত সঙ্গীয় ফোর্সসহ ঢাকার বাড্ডা এলাকা থেকে মঙ্গলবার গভীর রাতে সোহেল শিকদারকে গ্রেপ্তার করে তালতলী থানায় নিয়ে আসে
এই হত্যাকাণ্ডের ঘটনার পরে আমরা আমাদের বরগুনা জেলার পুলিশ সুপার মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায়, আমাদের সার্কেল স্যার এবং ওসি স্যারের সার্বিক দিক নির্দেশনায় আমরা এই মামলাটির তথ্য উদ্ঘাটন এবং পুনঃ উদ্ঘাটনের জন্য সর্বাত্মক চেষ্টার জন্য আমরা সচেষ্ট থাকি। এরই ধারাবাহিকতা এই মামলার এক নম্বর আসামি ঘটনার পর থেকেই প্রায় তিন মাস ঘটনার পর থেকেই সে পলাতক ছিল। আমরা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তথ্য প্রযুক্তির ব্যবহার করে তাকে আমরা ঢাকা ডিএমপি ঢাকার বাড্ডা থানা এলাকা থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
এবং বুধবার তাকে আমতলী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
পরবর্তীতে সিনিয়র স্যারদের নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নির্দেশ মোতাবেক আমরা তাকে থানায় নিয়ে আসি এবং তাকে রিমান্ডে প্রেরণ করা হচ্ছে এবং রিমান্ডের প্রেরণ সহ তাকে বিজ্ঞ আদালতে চালান করা হচ্ছে।
তালতলী থানার
এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
অফিসার অফিসার্স in charge Mohammad Shahjalal ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আলোচিত আরাফাত খান murder মামলার এক নম্বর আসামি সোহেল শিকদারকে ঢাকার বাড্ডা এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তারপূর্বক সাত দিনের রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। সময় এই তিন মাস সময় যাবৎ আমরা তাকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করি। সর্বশেষ গতকাল রাতে তাকে বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।